Swiss footballer হিসেবে ঝড় তুলেছেন alishalehmann। অল্প বয়সে জনপ্রিয়তা পেয়েছেন। ইন্টারনেটে তার কোটি কোটি ভক্ত। ফুটবলের প্রতি তার প্রেম সেই ছোটবেলা থেকেই। পরে সেই ফুটবলের কাছেই নিজেকে সঁপে দিয়েছেন। যার জন্য নিজেকে উৎসর্গ করেছেন সেই ফুটবলই তাকে এনে দিয়েছে খ্যাতি, হয়েছে নাম যশ। তবে মাঠের বাইরেও তিনি চর্চা বাড়িয়েছেন। সৌজন্যে তার লাস্যময় অবতার তিনি alishalehmann। Swiss football তারকাকে ঘিরে উন্মাদনার অন্ত নেই সমাজ মাধ্যমে। সৌন্দর্য আর বুদ্ধিমত্তা এই দুইয়ের মিশেলে নজর কেড়েছেন আলিশা। চর্চা বাড়িয়েছে তার ব্যক্তিগত সত্তাও। উনিশশো নিরানব্বই সালে একুশে জানুয়ারি জন্ম আলিশার। তার যখন পাঁচ বছর বয়স সেই সময় থেকেই ফুটবলের প্রতি ঝোঁক দেখা যায় আলিশার। সেই শুরু, তারপর থেকে স্থির করে নেন বড় হয়ে ফুটবলার হবেন। পরে সেই লক্ষ্য পূরণ করেন তিনি। সতেরো বছর বয়সে সুইজারল্যান্ডের যুব দলের হয়ে খেলার সুযোগ পান আলিশা। সুইজারল্যান্ডেই প্রথম ফুটবল খেলা শুরু হয়েছিল তার। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সুইস মহিলা ফুটবল দল বিএসসি ওয়াইপি ফ্রনে খেলেছিলেন আলিশা। দুই হাজার আঠারো সালে ওয়ার্ল্ড ইউথ চ্যাম্পিয়নশিপে তার উজ্জ্বল উপস্থিতি নজর কাড়ে। ফরওয়ার্ড পজিশনে খেলে বেশ কয়েকটি গোল করেছিলেন আলিশা। সেই সময় অন্যতম নামী English football club West Ham United এক নজরে পড়েন উঠতি তারকা আলিশা। এরপরই ওই ক্লাবে পদার্পণ তার। দুই হাজার আঠারো সালের আগস্ট মাসে ওই ক্লাবে সই করেন আলিশা। সেই সময় ওয়েস্টহ্যাম ইউনাইটেড ক্লাবের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে নিজের জায়গা পাকা করে ফেলেছিলেন আলিশা। ফুটবল মাঠে ক্রমশই নিজের প্রতিভা মেলে ধরেছিলেন তিনি, যার জেরে সাফল্যও পায় ওই ক্লাব। এরপর আরও একটি ইংলিশ ফুটবল ক্লাব এভারটনের হয়েও খেলেন আলিশা। দুই হাজার একুশ সালে তিনি যোগ দেন ইংল্যান্ডের আরও একটি ক্লাবে, তার নাম অ্যাস্টন ভিলা ফুটবল ক্লাব। গত বছরের জুলাই মাসে খেলায় পারদর্শিতার সুবাদে আলিশার সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ায় অ্যাস্টন ভিলা। যতদিন গড়াচ্ছে ফুটবলার হিসেবে ততই সাফল্যের মুখ দেখছেন আলিশা। খেলার স্বীকৃতি হিসেবে নানা পুরস্কারও পেয়েছেন আলিশা। দুই হাজার বাইশ সালে অ্যাস্টন ভিলা উইমেন্স দলের জন্য supporters player of the year এর সম্মান পান তিনি। ফুটবল ভক্তদের ভোটের নিরিখে বাছাই করা হয় এই পুরস্কার প্রাপককে। আলিশার ভক্তের সংখ্যাও অনেক। ইনস্টাগ্রামে আলিশার ফলোয়ারের সংখ্যা এক কোটিরও বেশি। দুই হাজার আঠারো সালে পেশাদার ফুটবলার হিসেবে যাত্রাপথ শুরু করেছিল আলিশা। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এখনো পর্যন্ত ইংল্যান্ড ওমেন্স সুপার লিগে বারোটি গোল করেছেন আলিশা। সুইস ন্যাশনাল ফুটবল দলের হয়ে খেলেন আলিশা। তার হাত ধরেই দুই হাজার বাইশ সালে ইউএফএফ ইউরোতে খেলার যোগ্যতা অর্জন করে সে দেশ। নিজের দেশের হয়ে তেরোটি দুর্দান্ত গোল করেছিলেন আলিশা। ফুটবলার হিসেবে সফল তিনি, কুড়িয়েছেন জনপ্রিয়তাও। খ্যাতির পাশাপাশি আলিশাকে ঘিরে বিতর্কও চলেছে। আলিশা নাকি সমকামী, এমন জল্পনাই ছড়িয়েছিল। তবে এসব নিয়ে তিনি মাথা ঘামাননি। এটা ব্যক্তিগত বিষয়, তাই তা নিয়ে মুখ খুব একটা খোলেননি তিনি। তবে পরে নিজেই এই ব্যাপারে নীরবতা ভেঙেছিলেন তিনি। নিজের ব্যক্তিগত সত্তার কথা সগর্বে ঘোষণা করেছিলেন আলিশা। জানিয়েছিলেন তিনি উভকামী বা বাইসেক্সুয়াল। সুইস ফুটবলার রামোনো ব্যাটসম্যানের সঙ্গে আলিশার প্রেমের সম্পর্ক নিয়েও গুঞ্জন ছড়িয়েছিল। ওয়েস্ট হ্যাম দলে যখন যোগ দিয়েছিলেন আলিশা, সেই সময় চেলসির হয়ে খেলেছিলেন ব্যাটসম্যান।
আর সেই সময় মন দেয়া নেওয়া হয়েছিল দুজনেরই। তেইশ বছর বয়সে কোটিপতি আলিশা। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় এগারো কোটি টাকা। অ্যাস্টন ভিলার হয়ে খেলার জন্য পারিশ্রমিক হিসেবে পান এক কোটি আটান্ন লক্ষ টাকা। এছাড়াও বিভিন্ন স্পন্সরশিপ থেকেও আয় হয় তার।